এই ভিডিওটি দেখা শেষ করার পর তুমি হয়তো আগের মতো থাকতে পারবে না, কিন্তু সাবধান, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে না চাও, যদি তুমি সারা জীবন অন্যের কথায় চলতে চাও, যদি তুমি অলস আর ব্যর্থতার জীবন নিয়ে সন্তুষ্ট থাকো, তাহলে এই ভিডিওটি বন্ধ করে দাও, কারণ এই ভিডিও তোমার জন্য না। কিন্তু যদি তুমি সত্যি বদলাতে চাও, যদি তুমি নিজের জীবন নিয়ে কিছু করতে চাও, তাহলে এই ভিডিও এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, কারণ এই কথাগুলো তোমার জীবন বদলে দিতে পারে। তুমি কিসের জন্য অপেক্ষা করছো? কারো অনুমতি লাগবে তোমার স্বপ্ন পূরণের জন্য? কেউ এসে তোমাকে বলবে, এই নাও তোমার স্বপ্নের জীবন। তুমি কি সত্যিই এমন কিছু আশা করছো? শোনো, এই পৃথিবী কারোর জন্য থেমে থাকে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। যদি তুমি এখনই শুরু না করো, তাহলে পাঁচ বছর পর তুমি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থাকবে আর আফসোস করবে, ইস, যদি তখনই শুরু করতাম। তুমি কি জানো সফল মানুষদের সঙ্গে সাধারণ মানুষদের পার্থক্য কি? তারা কখনো অপেক্ষা করে না। তারা জানে কেউ এসে তাদের জন্য কিছু করবে না। তারা জানে তাদের জীবন তাদেরকেই গড়ে নিতে হবে, তাই তারা দেরি করে না। কিন্তু তুমি তুমি সারাদিন মোবাইল স্ক্রল করছো, ইউটিউবে বিনোদন দেখছো, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করছো, অথচ তোমার বয়সই সবচেয়ে মূল্যবান। এই বয়সেই তুমি যদি নিজের জন্য তৈরি না করো, তাহলে কখন করবে? চল্লিশ বছর বয়সে? জানি তুমি অনেকবার ব্যর্থ হয়েছো, হয়তো পরিবার তোমাকে বোঝে না, হয়তো বন্ধুদের থেকে পিছিয়ে গেছো, হয়তো পরীক্ষায় ফেল করছো, হয়তো কোনো এক সময় তুমি স্বপ্ন দেখেছিলে কিন্তু আজ আর সাহস পাচ্ছ না। কিন্তু জানো কি, ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে নতুন সুযোগ। যদি তোমার জীবন নিয়ে সত্যি কিছু করতে চাও, তাহলে ব্যর্থতাকে তোমার শক্তি বানাও। হাল ছেড়ে দেওয়া মানে হলো তুমি নিজেই নিজের স্বপ্নকে হত্যা করছো। স্টিভ জবসকে তার কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল। জে কে রাউলিংয়ের লেখা বারোবার বাতিল হয়েছিল। মাইকেল জর্ডানকে স্কুলের বাস্কেট টিম থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা জানতো যারা চেষ্টা চালিয়ে যায় তারা একদিন ইতিহাস গড়ে। তুমি হয়তো এখন নিজের অবস্থার জন্য অন্যকে দোষ দিচ্ছ, পরিবার, সমাজ, অর্থনৈতিক সমস্যা, সুযোগের অভাব। কিন্তু সত্য হলো তোমার জীবন একমাত্র তুমি বদলাতে পারবে। কাউকে দোষ দিয়ে, পরিস্থিতির দোহাই দিয়ে তুমি কিছুই করতে পারবে না। যদি সত্যিই নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে এখনই কাজ শুরু করো, কারণ এই পৃথিবী শুধু তাদের মনে রাখে যারা নিজেদের ভাগ্য নিজের হাতে গড়ে। আজ যদি তুমি অলস থাকো, কাল তুমি শুধু আফসোস করবে। আজ যদি তুমি পরিশ্রম করো, কাল তুমি গর্ব করবে। এখন প্রশ্ন একটাই, তুমি কি করবে? তুমি কি আবার সেই পুরনো জীবনে ফিরে যাবে? মোবাইল স্ক্রল করবে, অজুহাত দেখাবে, সময় নষ্ট করবে, নাকি তুমি আজ থেকেই বদলে যাবে? আজ যদি তুমি শুরু করো, আগামী এক বছর পর তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যা তুমি কখনো ভাবতে পারোনি। কিন্তু যদি আজও কিছু না করো, তাহলে পাঁচ বছর পর একই জায়গায় দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করবে, আমি যদি একটু চেষ্টা করতাম তাহলে কি জীবনটা অন্যরকম হতো? তুমি হয়তো এখন ভাবছো আমি পারবো তো। শুনে রাখো, তুমি পারবে, কেউ তোমাকে থামাতে পারবে না। এই পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না, যদি তুমি নিজেই নিজেকে না আটকাও।